আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়ার সৈনিক দলের ফরিদপুর জেলা মধুখালী থানার সাধারণ সম্পাদক মানে সেক্রেটারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি এই দলের জন্য আমার জান প্রাণ দিয়ে আমি যেন এই দলকে অনেক শক্তিশালী করতে পারি এবং আমাদের বড় ভাই, আমাদের কেন্দ্রীয় নেতা রফিক আমিদুল ভাই, তার নেতৃত্বে এই ফরিদপুর জেলা মধুখালী থানা আমরা এই সংগঠনটা শক্তিশালী করতে চাচ্ছি এবং তার সহযোগিতা আমাদের অনেকটা মানে এতটাই যে ধারণার বাইরে, তার সহযোগিতায় আমরা ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে গেছি। আর এই চৌষট্টি জেলাটা যেন ভালোভাবে আমরা এই দলকে এত শক্তিশালী করতে পারি যে এই দলে বলতে যে মানুষ আফসোস করবে এক সময় যে আসলে এই দলে আসার জন্য। আমি সবাইকে আহ্বান করব যে আমার নেতা জিয়া রহমান, আমার নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, আর বর্তমান যে নেতা হবে আমাদের সবারই গর্ব, সবারই আশা যে আমাদের নেতা হবে এবার তারেক রহমান। তার নির্দেশে আমাদের সারা বাংলাদেশে যেভাবে আমাদের নির্দেশনা দিয়ে আমাদের যেভাবে কাজ করতে হবে ইনশাল্লাহ আমরা সেভাবেই কাজ করব। আর সবাই মানে মন রক্ষা করার কোনো রাজনীতি আমরা করি না, আমরা রাজনীতি করি ধানের শীষের মার্কার রাজনীতি। আমাদের জিয়া রহমান যে যে ধানের শীষ মার্কা যাকেই দিয়েছেন আমরা তার হয়েই কাজ করব ইনশাল্লাহ। আমরা আগামীতে সবার বাড়ি বাড়িতে ভোট চাবো, মা চাচিদের কাছে যে ভোট চাবো ইনশাল্লাহ। সবার সবার নিজের দায়িত্বের সাথে আপনাদের দায়িত্ব পালন করবেন, এনে কেউ ব্যক্তিত্ব রাজনীতি করবেন না। আমার এর নেতা এগুলো পছন্দ করে না। আমার নেতা বলছেন যে আমরা কোনো ব্যক্তিত্ব রাজনীতি করি না, আমরা রাজনীতি করি ভালোবাসার রাজনীতি এবং ধানের শীষের রাজনীতি করি। তা ইনশাল্লাহ ফরিদপুর এক আসনের খন্দকার নাসির ইসলাম নাসির ভাইয়ের হয়ে আমরা ফরিদপুর জেলার মধুখালী থানা মানে এই যারা আছেন সবাই নাসির ভাই হয়ে কাজ করবেন। মনের ভিতরে কোনো বিবাদ রাখবেন না যে অন্য কেউ পাই নাই, এ পাই না, ও পাই নাই। আমরা শুধু চাই নাসির ভাই নমিশন পেয়েছেন, আমরা নাসির ভাই হয়ে কাজ করবো ইনশাল্লাহ। আর সবার জন্য আমা সবার আমার পক্ষ থেকে ভালোবাসা রইল ও অভিনন্দন রইল আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
বাংলার সময় ব্রেকিং নিউজ চব্বিশ ঘন্টা।